খুবই সুন্দর ভাইরাল ডিজাইন, একদম নিউ কালেকশন। এটার ভিতরে আরেকটা ভাইরাল ডিজাইন আপনার, এই যে দেখেন ভাইয়া, এটা একটু দেখাই দেন। এটা পেস্টিং করা থাকবে, এটা আলগা কাপড় দিয়ে সম্পূর্ণভাবে লেস দিয়ে করা থাকবে, আপনি আয়রন করা থাকবে। তারপরে আপনার আছে ভাইরাল পর্দা, টু ইন ওয়ান কাপড়, এটা দুই সাইডই ইউজ করতে পারবেন। এই যে আপনি দেখেন, এটা ব্যাক সাইড, এটা সামনের সাইড, এবং পেস্টিং করা থাকবে। এই যে দেখছেন পেস্টিং করা, দুই হাজার ছাব্বিশ সালের নতুন ডিজাইন আপনার চলে আসছে, একদম কম প্রাইসের ভিতরে নিতে পারবেন। এই একটা কালার আছে, আরেকটা আছে আপনার যে ভাইরালের ভিতরে অনেক কম কম প্রাইসে নিতে পারবেন আপনি। দেখেন ফুলে ফুলে মিলানো আছে আপনার, একদম রিজনেবল প্রাইসের ভিতরে আপনি নিয়ে যাবেন। হোমটেক্সের পর্দা কিনুন পাইকারি দরে আপনার ইসলামপুর থেকে একদম রিজনেবল প্রাইসের ভিতরে হোমটেক্সের পর্দা পাইকারি দরে আপনি এই যে ইসলামপুর আসলেই পেয়ে যাবেন। খুবই মোটা কাপড় আপনার, এটার ওয়েট আপনি মিনিমাম চার থেকে পাঁচ কেজি হবে, আপনি ধরলে বুঝতে পারবেন যে এটার ওয়েটটা কতটুকু। আর এগুলো কিন্তু টু ইন ওয়ান কাপড়, এই যে ব্যাক সাইডটা কিন্তু একদম সম্পূর্ণ ডিপ লেমনের ভিতরে, আর এটা হালকা লেমন, আপনি চাইলে দুই সাইড ইউজ করতে পারবেন। Black out two in one কাপড় যেগুলো আপনি এই যে দেখেন, এগুলো কিন্তু টু ইন ওয়ান কাপড়। তারপরে আছে আপনার মুকুটের ভিতরে খুবই একটা সুন্দর ডিজাইন, এগুলা কিন্তু আপনার ভাই প্রিমিয়াম কোয়ালিটি যেগুলা, এগুলা একমাত্র মামুন পর্দা গ্যালারিতে পাবেন। ব্লু কালার ভিতরে আছে এটা, এটার আরেকটা গোল্ডেন কালার আছে, বেলি ফুল বলে এটা, গোল্ডেনের ভিতরে আপনার খুব সুন্দর একটা পর্দা। এই যে দেখেন ফুলটা দেখেন, একদম রাজকীয় ফুলের মতো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। পর্দার সর্ববৃহৎ পাইকারি মার্কেট ঢাকা ইসলামপুর থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, আপনাদের কাছে কি কি পর্দা পাওয়া যায়?
আমাদের এখানে আপনার হোমটেক্সের পর্দা আছে, দেশি পর্দা, তারপরে বিদেশি চায়না পর্দা আছে, কোরিয়ান পর্দা আছে, আপনার ভেলভেট আছে, দামি কম দামি সব ধরনের পর্দাই আমাদের এখানে আছে।
আচ্ছা, তো এক এক করে তো সবই দেখাই দিবেন।
যে এক এক করে সবই ভিডিওতে থাকবে, দেখাই দেবো ইনশাআল্লাহ।
ওকে, তার আগে আপনাদের লোকেশনটা বলে দিবেন।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা ইসলামপুর পুলিশ ফাঁড়ির সামনে ঢাকা ব্যাংক, ঢাকা ব্যাংকের পিছনে নিউ মামুন পর্দা গ্যালারি।
ওকে, শুরুতে কি দেখাবেন?
শুরুতে আমি ওই যে হোমটেক্সের পর্দা দেখাবো। এই যে এটা আপনার পাইপিং ছাড়া, এটা যেভাবে আছে এভাবে তিনশো পঞ্চাশ টাকা। জি, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
তারপরে আপনার আছে এই যে একটা ডিজাইন তেঁতুল পাতা পেস্ট, এটা আছে এক পাইপিং দিয়ে চারশো টাকা।
চারশো টাকা,
জি, আরেকটা আছে আপনার এই যে আরিফ বাঙ্গি, এটা আপনার অ্যাশ কালার, এটাও এক পাইপিং দিয়ে চারশো টাকা। তারপরে আছে আপনার এই যে দুই পাইপিং দিয়ে, এই দুই পাইপিং দিয়ে নিলে আপনার পাঁচশো টাকা পড়বে। জি, আর লেস দেওয়া যদি নেন, এই লেস এটা ছয়শো টাকা।
পাঁচশো টাকা।
তারপরে আপনার এই যে এটা চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা, মানে আর লেস দিয়ে নিলে লেসের প্রাইসটা বাড়বে।
জি, এরপরে যে হ্যাঁ লেসের প্রাইস আলাদা। হ্যাঁ, এরপরে এই যে লেস দেওয়া যদি এটা নেন তাহলে ছয়শো টাকা, ঠিক আছে। তারপরে একটা আছে আপনার সরিষা ফুল পেস্ট কালার, দুই পাশে পাইপিং দেওয়া আছে, লেস দেওয়া আছে, এটা যেভাবে আছে এভাবে নিলে আপনার ছয়শো টাকা আর কি। হ্যাঁ, এটা যেভাবে আছে।
ছয়শো টাকা,
তারপরে যে একটা আছে আপনার ছয়শো টাকা। হ্যাঁ, একটা ছয় কুচি একটা আছে ছয়শো টাকা।
ছয়শো টাকা, ছয় কুচি,
তারপরে যে এটা আছে আপনার দুই পাশে পাইপিং দেওয়া পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
জি, তারপরে যে একটা আছে এই যে দুই পাশে পাইপিং দেওয়া ছয়শো টাকা, যে এটা লেস দেওয়া আছে আর কি আপনার।
ছয়শো টাকা,
তারপরে যে একটা আছে হাজার ফুল আকাশি কালার, দুই পাইপিং দেওয়া লেস ছয়শো টাকা।
ছয়শো টাকা,
জি, তারপরে আছে আপনার এক কালারের ভিতরে, এই যে এক কালার ভিতরে এটা সেঞ্চুরি পাতা মেরুন, এটার অসংখ্য কালার আছে, আমাদের এখানে ক্যাটালগ আছে। জাস্ট এটা হচ্ছে একটা স্যাম্পল, এটা যেভাবে আছে এই যে ডিজাইন করা আছে আপনার, দুই পাশে পাইপিং দেওয়া আছে, পেস্টিং করা আছে। এটার দাম হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা। যে এটা যেভাবে আছে এভাবে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
তারপরে আপনি কাস্টমাইজ করে শুধু পাইপিং দিয়ে করতে পারবেন, পাইপিং ছাড়াও করতে পারবেন, ঝালর ছাড়াও করতে পারবেন, দাম কাস্টমাইজ করে নেবেন আর কি। তারপরে এই যে একটা আছে ছয়শো টাকা, দুই পাশে পাইপিং দেওয়া, ভিতরে পেস্টিং দেওয়া আছে, এগুলো ছয়শো টাকা।
ওকে, তারপর?
তারপরে এই যে একটা আছে, এগুলো সিআরপি কাপড় বলে, ইন্ডিয়ান সিআরপি কাপড়। কাপড়গুলো আপনার মোটা, ধরলে বুঝতে পারবেন।
আচ্ছা
দোকানে এসে দেখে বুঝে শুনে তারপরে কিনবেন। এটা হচ্ছে, হ্যাঁ, এগুলো অনেক কালার, আপনার অসংখ্য কালার আছে।
আচ্ছা, এগুলো অনেক কালার হবে। হ্যাঁ,
তারপরে যে একটা আছে এটা, এগুলো ছয়শো টাকা। তারপরে একটা আছে ছয়শো টাকা, এই যে একটা ছয়শো টাকা। তারপরে আপনার এই কাপড়ের ভিতরে আরো মোটা কাপড় আছে যেগুলো আলো কম আসে, ইন্ডিয়ান সিআরপি কাপড় বলে, এগুলো আলো কম আসে। এগুলো আপনি কুচিগুলা দেখেন কি সুন্দর বাস পরে আছে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কি কয় কুচি হবে? এটা
এগুলা পাঁচ কুচি করে হয়, এগুলো পাঁচ কুচি আপনার দুই পাশে পাইপিং দেওয়া, পেস্টিং করা, আটশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা, মানে আইলেট সাথে দিয়ে দিবেন,
জি, আটশো পঞ্চাশ টাকা। তারপরে আপনি আইলেটের দাম রয়েছে সম্পূর্ণভাবে আলাদা, এটা আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। দেশি বিদেশি আছে আইলেট, আপনার বাংলা চায়না আছে, এটার দাম হচ্ছে সম্পূর্ণ আলাদা। এই যে আইলেট এখানে দেওয়া আছে আপনার। তারপরে যেগুলো আছে আপনি যেটাই নেন দোকানে এসে বুঝে শুনে তারপরে কিনবেন।
মানে কাস্টমার দেখে চয়েস করে নিতে পারবে আইলেট।
হ্যাঁ, কাস্টমার দেখে চয়েস করে নেবেন। আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, এই যে আটশো পঞ্চাশ।
ওকে, তারপর
এগুলো কিন্তু অসংখ্য কালার আছে আপনার, এখানে জাস্ট একটা দুইটা করে আমরা কালার রাখছি আর কি, অসংখ্য কালার আছে। তারপরে আছে আপনার এই যে চায়নার ভিতরে সেঞ্চুরি ডিজাইন, ছয় কুচি পর্দা, ভিতরে পেস্টিন পাইপিং করা আছে আপনার। এটার দাম হয়েছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
জি, এক হাজার পঞ্চাশ টাকা। আমরা যে আয়রনটা করে দিব, এই যে আপনি দেখেন, এই যে আয়রনটা আপনি উপর থেকে ছেড়ে দিলে দেখবেন অটো চলে যাবে আপনার। এই দেখছেন, এটা আমরা আয়রন করে দিই আর কি।
আচ্ছা, মানে ওয়াশের পরেও আয়রন করতে হবে না।
ওয়াশের পরে এটা প্রথম আয়রন লাগবে না আপনার, প্রথম এক বছর এটা কোনো আয়রনই লাগবে না আপনার।
ওকে,
তারপরে এই যে একটা আছে আপনার বেলি ফুলের ভিতরে মেরুন, এক হাজার পঞ্চাশ টাকা। লেসের দাম হচ্ছে আলাদা আর কি, আপনার লেস যেটা দিবেন এটা আলাদা।
আলাদা
এগুলোতে আপনি ঝালট লেসও করতে পারবেন, এগুলোর দাম হচ্ছে আলাদা, কাস্টমাইজ করে নেবেন। তারপরে আছে এই যে লেমন গোল্ডেন, এই যে এক হাজার পঞ্চাশ টাকা। তারপর আছে কফি কালার, এক হাজার পঞ্চাশ টাকা। তারপরে আপনি মুকুট ডিজাইনের ভিতরে নতুন আসছে ভাইরাল ডিজাইন, এই যে গোল্ডেন কালার, সম্পূর্ণ দেখেন প্রত্যেকটা কুচিতে ফুল মিলানো আছে। এগুলো আপনার অন্য অন্য দোকানে গেলে দেখবেন আঠারোশো দুই হাজার টাকা দাম চাবে। শুধু একমাত্র মামুন পর্দা গ্যালারিতে আসলে ইসলামপুর একদম সর্বনিম্ন যেটা পাইকারি রেট সেটাই আপনি পাবেন। এটার দাম হয়েছে ভিতরে যে পেস্টিং করা থাকবে, যেটা আপনি ওয়াশ করার পরেও এটা আপনার কুচকায় না, নষ্ট হয় না, যেটা ওয়াটার প্রুফ পেস্টিং বলে। এটার দাম মাত্র আপনি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি, পনেরোশো টাকা, ফুলে ফুলে মিলানো থাকবে। এটা কালার আছে সি গ্রিন, এই যে পাইপিং দেওয়া আছে, মাত্র পনেরোশো টাকা। তারপরে আছে আকাশি কালার, এটাও মাত্র পনেরোশো টাকা, ভিতরে পেস্টিং ফিউজিং করা, ওয়াটার গ্রুপ। তারপরে আপনি এই যে একটা আছে নিম পাতা লেমন গোল্ডেন, খুবই সুন্দর একটা কালার, এই যে দেখাই দেন, খুবই সুন্দর কালার এটা। এটার দাম পড়বে মাত্র আপনার বারোশো পঞ্চাশ টাকা। জি, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
এটার আছে গোল্ডেন কালার। এই যে এগুলাতে আপনার পেস্টিং ফিউজিং করা, কিন্তু পাইপিং করা, আয়রন করা। আর এগুলাতে আপনার কাস্টমাইজ করে, এই যে আইলেটের দাম রয়েছে সম্পূর্ণ আলাদা, আপনার যেই দামে দিবেন এটা আপনি কাস্টমাইজ করে নেবেন। অসংখ্য কোয়ালিটি আছে, কালার আছে আপনার।
ওকে, তারপর
তারপরে আছে এই যে করোনা ডিজাইন, যেটা বাংলাদেশে ভাইরাল ডিজাইন। এই যে করোনার ভিতরে এটা ক্রিম কালার, এটা আপনার অন্য অন্য জায়গায় দেখবেন বাইশশো, তেইশশো, চব্বিশশো টাকা। আমাদের এখানে এটা মাত্র একুশশো টাকা আপনার, একুশশো টাকা।
একুশশো টাকা,
পেস্টিং ফিউজিং করা থাকবে, তারপরে আপনার পাইপিং করা থাকবে, একুশশো টাকা। তারপরে আছে আপনার এই যে গোল্ডেনের ভিতরে একটা বেলি ফুল বলে এটা, গোল্ডেনের ভিতরে আপনার খুব সুন্দর একটা পর্দা। এই যে দেখেন ফুলটা দেখেন, একদম রাজকীয় ফুলের মতো, খুব সুন্দর একটা পর্দা। এটার দাম হয়েছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ।
এটা কালার আছে এই যে একটা, দুইটা কালার, হ্যাঁ এটা দুইটা কালার।
দুইটা কালার হবে,
তারপরে আছে আপনার একটা মুকুটের ভিতরে ফুল, এই যে গোল্ডেন কালারটা খুবই সুন্দর।
নিউ কালেকশন হবে।
হ্যাঁ নিউ কালেকশন, এটা একটা ভাইরাল পর্দা ভাই। এটা দেখলে মনে করেন ঘরের ভিতরে অফ হোয়াইট কালার থাক, ক্রিম কালার থাক, আপনার গোল্ডেন কালার থাক, প্রত্যেকটা পর্দার সাথে এটা আপনার ম্যাচিং যাবে রুমের ভিতরে।
আচ্ছা, দুইটা কালার হবে,
হ্যাঁ এটা দুইটা কালার, একটা পেস্ট কালার। এটার দাম হয়েছে মাত্র আপনি ষোলোশো টাকা।
ষোলোশো টাকা,
জি, প্রত্যেকটা কিন্তু কুচিতে ফুল মিলানো থাকবে এটা। তারপরে আপনার আছে ভাইরাল পর্দা, টু ইন ওয়ান কাপড়, এটা দুই সাইডই ইউজ করতে পারবেন। এই যে আপনি দেখেন, এটা ব্যাক সাইড, এটা সামনের সাইড, রানী মুকুট। এটা আপনার প্রত্যেকটা পর্দা কুচিতে ফুল মিলানো থাকবে। এটা অফার প্রাইস একমাত্র মামুন পর্দা গ্যালারিতে আসলে পেয়ে যাবেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা, মাত্র আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা,
তারপরে হচ্ছে আপনার এই যে ভাইরালের ভিতরে আরেকটা ডিজাইন, মরিচ ফুল লতা ডিজাইন বলে কেউ, অনেকে অনেক ডিজাইন বলে। এটার দামও পড়বে মাত্র আপনার ষোলোশো পঞ্চাশ টাকা। জি, একদম মামুন পর্দা গ্যালারিতে আসলে আপনার ইসলামপুর সবচেয়ে কম দামে এবং রিজনেবল প্রাইসে পাইকারি দরে আমরা বিক্রি করে থাকি আপনার।
ষোলোশো পঞ্চাশ টাকা,
তারপরে আরেকটা দেখাবো আপনার, এই যে একটা আছে শেড পর্দা বলে এটা আপনার ভেলভেটের ভিতরে শেড পর্দা, খুবই একটা গর্জিয়াস পর্দা। আপনার বাসা বাড়িতে আপনার off white colour, cream colour দেয়াল থাকলে খুবই সুন্দর মানায়। এটা কিন্তু ভাইয়া টু ইন ওয়ান কাপড়, এই যে ভিডিওতে একটু দেখায় দেন, টু ইন ওয়ান কাপড়, আপনি চাইলে দুই সাইড ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা আপনার ফুলে ফুলে শেড মিলানো থাকবে। এটার দাম পড়বে আপনার মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকা। ওকে,
তারপরে আছে বর্তমানে ভেলভেটের ভিতরে সি গ্রিন কালার, খুব সুন্দর। আপনার যাদের ঘর লাইট কালার ডিপ করার জন্য কালার খোঁজেন তাদের জন্য এটা শাপলা ফুলের ভিতরে, আমাদের জাতীয় ফুল শাপলা, তাই এটার নামও দিয়েছি শাপলা। এটাও কিন্তু আপনার টু ইন ওয়ান কাপড়, দুই সাইড ইউজ করতে পারবেন। প্রত্যেকটা পর্দা ফুলে ফুলে মিলানো থাকবে। এটার দাম পড়বে আপনার মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা, সাতাইশশো পঞ্চাশ টাকা।
সাতাইশশো পঞ্চাশ টাকা,
তারপরে একটা আছে আপনার জবা ফুলের ভিতরে খুবই সুন্দর একটা পর্দা, অ্যাশ কালার, অনেকেরই পছন্দ এই কালারটা।
দেখতে পারেন। এটাও কিন্তু দুই সাইড ইউজ করতে পারবেন, টু ইন ওয়ান কাপড়। এই যে দেখছেন, এটা ব্যাক সাইড, এটা সামনের সাইড। এটা কিন্তু আপনার একদম রিজনেবল প্রাইসের ভিতরে পাবেন। এটার দাম পড়বে মাত্র আপনার পনেরোশো পঞ্চাশ টাকা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা।
দোকানে এসে দেখে বুঝে শুনে তারপরে কিনবেন। যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য ডিসকাউন্ট থাকবে, অফার প্রাইস থাকবে। তারপরে আপনার হোম ডেলিভারি আছে, কোনো সমস্যা নেই আপনার। টেকনাফ থেকে তেঁতুলিয়া, টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বাংলাদেশে হোম ডেলিভারি আছে।
আচ্ছা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। হ্যাঁ,
তারপরে এটার দুইটা কালার। তারপরে একটা আছে আপনার ভাইরালের ভিতরে, এই যে গাছ ডিজাইন, খুবই সুন্দর একটা পর্দা, ফুলে ফুলে মিলানো থাকবে আপনার পর্দাটা, একদম রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাবেন আপনি। এখানে কিন্তু পেস্টিন পাইপিং করা থাকবে, আয়রন করা থাকবে, প্রত্যেকটা ফুলে ফুলে মিলানো থাকবে। এবং আপনার ঢেউটা দেখেন কত সুন্দর ফুলে রয়েছে, সেম এরকম থাকবে আপনার বাসায় পর্দা। এটার দাম পড়বে মাত্র একুশশো টাকা।
একুশশো টাকা,
জি, এটার আরেকটা কালার সি গ্রিন, খুব সুন্দর। আর আপনি চাইলে ঝালট করে নিতে পারবেন, লেসও দিতে পারবেন, এগুলো কাস্টমাইজ করে সম্পূর্ণ আলাদা প্রাইস পড়বে আর কি আপনার। আর বর্তমানে আমাদের দোকানে ভাইরাল কিছু ডিজাইন আছে, আমি আপনাদেরকে ভিডিওতে দেখাবো। এই যে একটা ভাইরাল ডিজাইন, আপনার স্বপ্নের কোটি টাকার বাড়িতে একটা ডিজাইন যদি না ঝুলান তাহলে আপনার কোনো কোনো দিনও ভালো লাগবে না। এত কোটি কোটি টাকা খরচ করে একটা বাড়ি বানান, একটা ডিজাইনের জন্য খোঁজেন, একমাত্র মামুন পর্দা গ্যালারিতে আসবেন, পেয়ে যাবেন আপনার ডিজাইন। এটা পেস্টিং করা থাকবে, এটা আলগা কাপড় দিয়ে সম্পূর্ণভাবে লেস দিয়ে করা থাকবে, আপনি আয়রন করা থাকবে, একদম আপনার শেডের মতো। এটার দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা,
আর আইলেটের প্রাইসটা হচ্ছে সম্পূর্ণ আলাদা আপনার। তারপরে এই ডিজাইনের ভিতরে আরেকটা নতুন গর্জিয়াস লুকে নিয়ে আসছি আপনাদের জন্য শুধু। যারা প্রবাসে আছেন ভাইয়েরা, যারা কিছু কিছু ডিজাইন খোঁজেন, আপনারা ইউটিউব দেখেন কিন্তু পান না, তাদের জন্য এই ডিজাইনগুলো আমরা নিয়ে আসছি একমাত্র আপনাদের জন্যই। খুবই সুন্দর ভাইরাল ডিজাইন, একদম নিউ কালেকশন। একটু ভিডিওতে দেখাই দেন, অনেক সুন্দর গর্জিয়াস লুক। আপনার প্রত্যেকটা এই যে আয়রন করা থাকবে, পেস্টিং করা থাকবে, এটা কিন্তু আলগা কাপড় ভাই। এই লেসটা কিন্তু আপনার খুবই দামি একটা লেস, গর্জিয়াস লুক একটা লেস। আপনি চাইলে আরও অন্য অন্য লেস আছে সেগুলো আপনি দিতে পারবেন। এটা মাত্র আপনার আট হাজার পাঁচশো টাকা দিব একদম, হ্যাঁ কমপ্লিট।
আট হাজার পাঁচশো টাকা,
আর রিংয়ের প্রাইসটা হচ্ছে আলাদা। এটার ভিতরে আরেকটা ভাইরাল ডিজাইন আপনার, এই যে দেখেন ভাইয়া, এটা একটু দেখাই দেন। এটার দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, হ্যাঁ সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। খুবই চমৎকার ডিজাইন হবে।
এরপরে আছে আপনার ভেল ভেলভেটের ভিতরে যারা কিছু দামি পর্দা খোঁজেন, তাদের বাইরে থেকে আলো আসে, তাদের জন্য আপনার এই যে টার্সেল ডিজাইন একটা পর্দা দেখেন, খুবই সুন্দর। এটার তিনটা কালার আছে আপনার। ভিডিওতে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনি যোগাযোগ করে কালারগুলো নিতে পারবেন।
যেটা কালার আপনি পছন্দ করেন সেটা আমরা অ্যাকুরেট কালার দিব।
আচ্ছা, ভিডিও কলে দেখে দেখে নিতে পারে।
হ্যাঁ, ভিডিও কলে দেখে নিতে পারবেন। এটা ফুলে ফুলে মিলানো থাকবে। একটা পর্দা পড়বে আপনার মাত্র একত্রিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, একত্রিশশো পঞ্চাশ টাকা পড়বে।
একত্রিশশো পঞ্চাশ টাকা।
তারপরে আপনার শার্টিন কাপড়ের ভিতরে নতুন ডিজাইন কিছু আসছে। এই যে দেখেন ভাইয়া, ঝুমকা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন, আপনি ফুলে ফুলে মিলানো থাকবে। দেখেন কত সুন্দর লুকিং, দেখছেন একদম প্রিমিয়াম কোয়ালিটি আপনার, একদম প্রিমিয়াম কোয়ালিটি, অনেক সুন্দর লুকিং, ঝুমকা ডিজাইন বলে। কানে যেরকম দিলে ঝুমকা হয়ে যায়, সেম এরকম ঝুমকা ডিজাইন আপনার দেখে নিতে পারবেন।
আচ্ছা, টু ইন ওয়ান হবে এটা।
এটা আপনার একটাই কালার। এটা অন্য অন্য দোকানে আপনি দেখবেন বাইশশো, তেইশশো, চব্বিশশো, অন্য অন্য ভিডিওতে করবে। শুধু একমাত্র মামুন পর্দা গ্যালারিতে আপনি পাবেন এটা আঠারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আঠারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এবং পেস্টিং করা থাকবে।
আঠারোশো পঞ্চাশ টাকা।
এই যে দেখছেন পেস্টিং করা, আপনি যতবার ধুবেন, যদি দৈনিক একবার করে ধুন, মাসে তিরিশ দিন ধুন, তারপরে আপনার এটা পেস্টিং নষ্ট হবে না।
ওকে, তারপর
তারপরে একটা দেখাবো এই যে ভাইরাল ডিজাইন করুণা, এটা হচ্ছে আপনার ব্লু কালার, এটার দাম পড়বে মাত্র একুশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটার আছে পেস্ট কালার, একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ টাকা,
তারপরে যারা ডাবল লেয়ার খোঁজেন, যাদের সামনে বাড়িটা দেন পিছনে নেট দেন, বা সামনে নেট দেন পিছনে বাড়ি দেন, তাদের জন্য আপনার এই যে নেট বাবুই পাখি ব্লু কালার ভিতরে আছে এটা, এটার আরেকটা গোল্ডেন কালার আছে, এটার দাম পড়বে মাত্র ষোলোশো টাকা আপনার।
ষোলোশো টাকা।
হ্যাঁ, এগুলোও কিন্তু পেস্টিং করা ভাই। অনেকে বক্রম দিয়ে সেলাই দেয়, পঞ্চাশ টাকা কম নেয়, একশো টাকা কম নেয়, কিন্তু এখানে আপনার সব পেস্টিং করা পাবেন, পেস্টিং ফিউজিং করা থাকবেন, যেটা আয়রন দিয়ে হিট দিয়ে বসাইয়ে তারপরে সেলাই করে টেলাররা, সেই জিনিসটা আমরা ব্যবহার করি, ওয়াটার গ্রুপ পেস্টিং।
ওকে,
তারপরে কিছু কমের ভিতরে আছে, এই যে দেখতে পারেন এগুলা, এটার দাম পড়বে হচ্ছে আপনার মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা,
জি, ষোলোশো টাকা। এটা একটাই কালার। তারপরে এই যে একটা আছে ষোলোশো পঞ্চাশ টাকা, এটা মাশরুম ডিজাইন আপনার, কালারটা খুবই সুন্দর, এটা টোটাল তিনটা কালার আছে। তারপরে আপনার এই যে একটা আছে আপনার তুষার ডিজাইনের মতো, তো এই যে তুষারের যে গাছগুলো আছে না, সেম গাছের ডিজাইনের মতো প্রত্যেকটা আপনার ফুলে ফুলে মিলানো আছে। দেখেন পর্দাটা, অনেকে ফুল ছাড়া আপনার মিলাইয়া পঞ্চাশ টাকা একশো টাকা কমে বিক্রি করে, এটা থেকে আপনারা সব সময় সতর্ক থাকবেন। যে জায়গায় আপনার কম পাবেন সে জায়গায় কোনো ঘাটতি আছে, অবশ্যই এটা বুঝে নেবেন আপনারা। এটার দাম পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা আপনার, ফুলে মিলানো থাকবে। এটার এই যে একটা কালার আছে আপনার। তারপরে আছে আপনার মুকুটের ভিতরে খুবই একটা সুন্দর ডিজাইন, এগুলা কিন্তু আপনার ভাই প্রিমিয়াম কোয়ালিটি যেগুলা, এগুলা একমাত্র মামুন পর্দা গ্যালারিতে পাবেন, হান্ড্রেড পারসেন্ট অ্যাকুরেট সেম কাপড়টা পাবেন। অনেকে ভিডিও দেখে অর্ডার করেন যে ভাই আমরা তো ভিডিও দেখে অর্ডার করি, প্রবাসে থাকি, কিন্তু আমরা ভালো জিনিস পাই না। আপনি আমাদের home delivery state first courier service আছে, আপনি অর্ডার করলে ফিফটি পার্সেন্ট পেমেন্ট করবেন, বাকি টাকা ভিডিও দেখে সেম কিনা তারপরে আপনি বাকি টাকা বুঝে তারপরে দিবেন। আপনি এই কালারটা হচ্ছে গোল্ডেন কালার, এটার দাম পড়বে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু ফুলে ফুলে মিলানো থাকবে আপনার।
তেইশশো পঞ্চাশ টাকা।
তারপরে এই যে ভেলভেটের ভিতরে Black out two in one কাপড় যেগুলো আপনি এই যে দেখেন, এগুলো কিন্তু টু ইন ওয়ান কাপড় ব্ল্যাক আউটের ভিতরে, এগুলো ফুলে মিলানো টার্সেল শেড বলে। এটার দাম পড়বে আপনার মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তারপরে আছে আপনার এক কালারের ভিতরে কিছু কালার আছে, এই যে আপনার লেমন কালার, খুবই মোটা কাপড় আপনার, এটার ওয়েট আপনার মিনিমাম চার থেকে পাঁচ কেজি হবে, আপনি ধরলে বুঝতে পারবেন যে এটার ওয়েটটা কতটুকু।
চব্বিশশো পঞ্চাশ টাকা,
আর এগুলো কিন্তু টু ইন ওয়ান কাপড়, এই যে ব্যাক সাইডটা কিন্তু একদম সম্পূর্ণ ডিপ লেমনের ভিতরে, আর এটা হালকা লেমন, আপনি চাইলে দুই সাইড ইউজ করতে পারবেন। পেস্টিং পাইপিং ফিউজিং করা থাকবে আপনার, এটার দাম পড়বে মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা। এরপরে আছে আপনার এই যে ব্ল্যাক আউটের ভিতরে আরও অসংখ্য কালার আছে আপনার। তারপরে এক কালারের ভিতরে যারা চায়নার ভিতরে কিছু কাপড় খোঁজেন তাদের জন্য আপনার এই যে এগুলো আছে এক কালার, এগুলো প্রাইস আপনার রিজনেবলের ভিতরে, এগুলোর দাম পড়বে মাত্র আপনার সতেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, সতেরোশো পঞ্চাশ, ছয় কুচি এক কালার ভিতরে।
সতেরোশো পঞ্চাশ টাকা, ছয় কুচি,
আর একটা ডিজাইন দেখাবো, বাংলাদেশের সবচেয়ে ভাইরাল ডিজাইন, যেটা শাড়ি পায়ের বলে, একটা বেগুনি কালার আর একটা গোল্ডেন কালার, এটা কালারই হয় দুইটা। এই যে আপনি দেখেন ভাইরাল পর্দা, ঠিক আছে, বাংলাদেশে ভাইরাল পর্দা শাড়ি পাট। এই যে দেখেন কাপড়টা, কাজগুলা দেখেন একদম আপনি নিখুঁতভাবে মেশিন দিয়ে কাজ করে একদম আসে আপনার এগুলা। এগুলো আপনি নিলে ছয় কুচি পাইপিং পেস্টিং করা থাকবে। আইলেটের দাম হচ্ছে সম্পূর্ণ আলাদা, আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। এটার দাম পড়বে আপনার বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা।
এটা গোল্ডেন কালার আছে একটা।
আচ্ছা,
তারপরে আপনার কিছু কটন বডির ভিতরে কাপড় আছে আপনার, এই যে এগুলা টেনিস বল ডিজাইন বলে আপনার, এটা আপনি দেখতে পারেন, এটা কালারও আছে আরও। এটার দাম পড়বে আপনার মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। হ্যাঁ।
সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া হোম ডেলিভারি আছে আপনার। আর এগুলা কিন্তু টু ইন ওয়ান কাপড় আপনার, দুই সাইড কিন্তু ইউজ করতে পারবেন। এই যে পিছন সাইডটা একদম আপনার প্রিমিয়াম কোয়ালিটি, আর কিন্তু পেস্টিন ফিউজিং করা থাকবে, অবশ্যই এটা দেখে নেবেন।